ব্যক্তিদের উপরে যাদের ধন আছে, ধনী ব্যক্তিদের উপরে যাকাত দেওয়া ফরজ। যদি কোনো ব্যক্তি ধনী হয় তখন তার উপরে যাকাত ফরজ হয়ে যায়। আর এই যাকাত যদি কেউ আদায় না করে, যাকাত ছাড়া যদি সম্পদ যা থাকে এটা যদি যাকাত না দেওয়া হয়, তাহলে ওই যাকাত না দেওয়া সম্পদের উপরে আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর বুকে গজব নাজিল হতে থাকে। যদি কোনো ব্যক্তি আল্লাহর দেওয়া হুকুম অমান্য করে, ফরজ আদায় না করে, প্রথম নাম্বার শর্ত হলো আল্লাহর আসমানি গজব তার উপরে শুরু হবে। এই আসমানি গজবের মধ্যে একটা গজব হইল বৃষ্টি না দেওয়া। কি না দেওয়া? আচ্ছা, বৃষ্টি কি কোনোদিন কেউ কোনো মানুষে তৈরি করতে পারে? না, বৃষ্টি কেউ তৈরি করতে পারে না। এটা আসমানি জিনিস। এটা কি জিনিস? জোরে বলেন। আচ্ছা, এই আসমানি জিনিসের উপরে কেউ হাত দেওয়ার কোনো ক্ষমতা আছে? যদি আপনি আল্লাহ পাকের গজবের মধ্যে একটা গজব হলো আল্লাহ বৃষ্টিটা বন্ধ করে দিবে এবং দুনিয়ার মধ্যে মহামারী শুরু হবে। মহামারী, দুনিয়ার মধ্যে অভাব অনটন শুরু হবে, দুঃখ দুর্দশা শুরু হবে। সম্পদ থাকার পরেও মানুষের মনে শান্তি আসবে না, কারণ আপনার সম্পদের উপরে যে জাকাত ফরজ হইছে, এই জাকাত ফরজ হওয়ার পরে আপনি গাফেল হয়ে গেছেন, সম্পদের পাছনে পড়ে আছেন, কিন্তু তার যে একটা জাকাত আইছে এটা আপনি চিন্তা করেন নাই। এই কারণে যারা সম্পদওয়ালা মানুষ তাদের উপরে জাকাত দেওয়া ফরজ। নামাজ যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, সম্পদশালী মানুষের উপরে জাকাত দেওয়া তেমন একটা ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ।